আপনি যখনই এটা করলেন তখনই শেখ হাসিনার শেখ পরিবারের স্থায়িত্ব বাড়াইলেন। আপনি আমাদের কিছুই করতে পারলেন না। আর আমরা উইদাউট শেখ পরিবার, উইদাউট শেখ হাসিনা আমরা অন্য কোনো আওয়ামী লীগ বুঝি না। শেখ হাসিনা যতক্ষণ জীবিত আছে আমরা ওই আওয়ামী লীগই বুঝি, আমরা ওই আওয়ামী লীগই করবো। আর আপনি আমারে ব্যান করলেই কি আর না করলেও কি।
পক্ষ হয়ে যে আমার দেশ আমার মা, এই কথাটা তারা বলতে পারবে না। আমার মাকে রক্ষা করতে হবে, এই কথাটা তারা বলতে পারবে না এবং তাদেরকে কেউ সমর্থন দিতে পারবে না। এমন অবাঞ্ছিত কথাবার্তা পৃথিবীতে কোথাও হয়েছে এরকম? যে সরকার নিজেই তার বৈধতা প্রমাণ করতে পারেনি, যে সরকার এখনো পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগপত্রটি আমাদের জনসম্মুখে দেখাতে পারেনি, সেই সরকার কিভাবে অন্য
বিএনপি ওর তো নাই নাই, ও তো এখন এত ভয়ে আছে বিএনপি যে সে সত্য কথাটাও মুখ দিয়ে বলতে পারবে না। কারণ তার ইচ্ছা হচ্ছে যে আমি যদি সত্য কথা বলি, যদি এখন এই মৌলবাদীরা মব জাস্টিস করে আবার বিএনপি রে ধরে, তখন তাদের তো ইলেকশন খাই শেষ। ওদের তো ইলেকশন খায় যে আমি ক্ষমতায় যাইতে হবে, যার কারণে ওরা নিশ্চুপ। যা বলে এটা হচ্ছে যে আপনারা আমাকে একটু খুশি করার জন্য যে হ্যাঁ এই হবে এই হবে, কিন্তু জোরদার কেউ কিছু বলতেছে না। ইউনূস সহ বাকি যতগুলো আছে সব এরা ন্যাশনালিটি, এবং একজন কেউ ওরা ডুয়েল না, ওরা সিঙ্গেল ন্যাশনালিটি। ওরা বাংলাদেশের ন্যাশনালিটিও তৎকালীন সময় কেটে দিয়েছে। কারণ ইউনূস ফ্রান্স থেকে রেসিডেন্স পারমিট আছে, ইউএস এর জেনুইন নাগরিক, আবার ওনার বউয়ের তরফ থেকে উনি রাশিয়ান নাগরিক, উনি রাখতে পারে দুইটা। তো ওনার কাছে রাশিয়ানটাও আছে, আবার আমেরিকানটাও আছে, আর ফ্রান্সের রেসিডেন্স পারমিট আছে। তো ওনার কাছে তিনটা থাকার তো কোনো যুক্তি, চারটা করতে গিয়ে উনি কি সারা বিশ্বের? ওনাদের কারো মায়া নাই। ওনার হচ্ছে যে এখন এটার একটা ব্যবসায়িক পলিসি বানাইছে, এখান থেকে কিছু টাকা উদ্ধার করে নিয়ে যাবে, নিয়ে যায় ওনার খাবে। $3.25 বিলিয়ন অলরেডি গত 9 মাসে পাচার হয়েছে, সে কথা তো কেউ বলতেছে না। তো এদের দিয়া বাংলাদেশের কি উন্নয়ন? বাংলাদেশের করিডোর দিল কি, পাকিস্তান এসে অর্ধেক নিয়ে গেল, ইন্ডিয়া অর্ধেক নিয়ে গেল, বাংলাদেশ 13 টুকরো হলো, কোনো সমস্যা নেই। ওরা ওদের পারপাস সার্ভ করতেছে, কারণ ওদের নিরাপত্তা তো আগেই চলে আসছে দেশের বাইরে। পিনাকির কথাই চিন্তা করেন, সে কি বলছিল মনে আছে? যে সে বলছে আমারে যদি বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট এখন দাওয়াত দিয়ে নিয়ে যায়, আমি ওখানে যাই কিছু করব, তবে এনশিওর করতে হবে যে আমার ফ্রান্সের কাগজটা যাতে না যায়। তার মানে কি? মানে হচ্ছে আমি ওখানে যে সমস্ত গুতামি সমস্ত নষ্টামি করব, কিন্তু আমি যে কোনো মুহূর্তে আবার ফ্রান্স চলে আসবো। এইটা হচ্ছে যে তার মূল কাহিনী। তো এটা আপনার বুঝতে হবে যে আমরা যতই আলোচনা করি, যত বলবে এটাকে মোরাল কার আছে যে এই কথাগুলো বলবে, মোরাল থাকে তো সব বের করে, যদি এদের যদি দেশপ্রেম থাকতো এরা তো এগুলো সবগুলো বের করে দিত, একটারও ওখানে রাখতো না। আপনি এই জিনিসটুকুই চিন্তা করতে হবে, আর কিছু না।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের বিচার শেষ না হওয়া পর্যন্ত সকল কার্যক্রম নিষিদ্ধ থাকবে। প্রশ্নটা কিন্তু এখানেই অন্তর্নিহিত। বিচারটা কিসের? সেই ৭১-এর মুক্তিযুদ্ধের পক্ষের, আমি শেষ করি, সেই ৭১-এর মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, সেই জন্য তাদেরকে বিচার করে শেষ করতে হবে? নাকি তারা এই ২৪-এর যে আন্দোলনটা সৃষ্টি হলো ইউনূসকে জেলে ঢুকানোর বিষয় নিয়ে, যে কেন ইউনূসকে জেলে ঢুকাইতে চাইলো, তার কর কেন মাফ করা হলো না, এবং আমরা চোখ থাকতেও কেন অন্ধ, আমি এটা বুঝি না। যারা বলে যে এটা ডক্টর ইউনূসের ৬৬৬,০০০ কোটি টাকা, সেটা বিষয়ে কোনো মাথা ব্যথা নাই, তাকে যারা সাপোর্ট করে তাদের কোনো মাথা ব্যথা নাই, সে নিয়ে গেলে নিয়ে যাক, শুধু আওয়ামী লীগ কিছু নিতে পারবে না। কিন্তু কথা হলো, এটা যদি মিথ্যা মামলা হতো, মানলাম ইউনূসের বিরুদ্ধে মিথ্যা মামলা দিচ্ছে সরকার, শেখ হাসিনা, উনি ক্ষমতায় আসার পর এটা মওকুফ করলেন কিভাবে? এই মামলা তো মিথ্যা, এটা মওকুফ করার আর কি দরকার? মিথ্যা হিসেবে কিন্তু কোনো প্রমাণ দাখিল করতে পারেন নাই। তো এই যে উনি দাখিল করতে পারেন নাই, উনি আবার কার বিচার করবে? আওয়ামী লীগের কি বিচার করবে? এই বিচারের রহস্যটা কি? এটা নিয়ে একটু বলেন।
ওদের কাছে হচ্ছে দুইটা, এক হচ্ছে যে দেশ ভাঙার কারণে, প্রথম হচ্ছে দেশ 71-এ এই যে দেশ বিভাগটা হইলো, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান হয়ে গেল বাংলাদেশ, এইটা কেন হলো? এই জন্য আওয়ামী লীগের বিচার করতে হবে। কারণ হচ্ছে যে পুরোটাই তো জামাত ইসলাম নিয়া। আর দ্বিতীয় হচ্ছে যে আওয়ামী লীগ এত উন্নয়ন কেন করলো? আওয়ামী লীগের ইকোনমি থাকা উচিত ছিল পাকিস্তানের নিচে, কেন আওয়ামী লীগের 1 টাকা সমান পাকিস্তানের 2 টাকা হবে? এটা হইতে পারবে না। এই জন্য এই দুইটা কারণে মূলত আওয়ামী লীগের বিচার করতে হবে। আওয়ামী লীগের বিচার করে এদের ব্যান করে দিতে হবে এবং বলতে হবে যে আওয়ামী লীগ ওই ৭১ সালে যা করেছিল, দেশ স্বাধীন করে দিছে আপনাকে, আপনার পাসপোর্ট দিয়ে দিছে, এইটা আওয়ামী লীগের ভুল ছিল, এগুলো প্রমাণ করতে হবে। আর এখন আমি বলতে চাই, আওয়ামী লীগ এখন বলা উচিত যে ওই যে ইউনূসের যে ৬৬৬,০০০ কোটি টাকা যেটা আছে, ওইটা সহ আগামী যতদিন এই গ্রামীণ ব্যাংক যতদিন কার্যক্রম পরিচালনা, তাদের যে ট্যাক্সের টাকা আসবে, এটার পুরাটা এই যে জুলাই আগস্টে যেসব পোলাপাইন গুলোর এই ইউনূস বাহিনী মারছে, ওরা বলুক ১,০০০, ৫০০, ৭০০, এবং যে ৩,৫০০ পুলিশ মারা গেছে, এটা সবার মাধ্যমে সমবন্টন করে দিবে। পুরো গ্রামীণ ব্যাংক খালি করে দিয়ে এইসব পরিবারগুলোকে গ্রামীণ ব্যাংকে চাকরি দিয়ে দিবে। আওয়ামী লীগের বলা উচিত এটা। তার মানে ইউনূসের টাকা কারো দরকার নেই, ওই টাকা তুলে এদের দাও, যাদের এই ইউনূস মারাইছে তাদের মাঝে বিলি বন্টন করো। ইউনূসের গ্রামীণ ব্যাংক খালি করে দিয়ে ওখানে সবগুলোর ইয়ে বসো, এই ৩২০০ পুলিশ পরিবারের সন্তানদেরকে এবং যেসব ছেলেগুলো মারা গেছে এই মিথ্যা আন্দোলনে তাদের। জামাত পুরো ব্যান্ড হয়ে যেতে হবে, জামাতের কোনো বাচ্চা কাচ্চাই বাংলাদেশে থাকতে পারবে না। আর সবচেয়ে বড় ভুল হয়েছে আওয়ামী লীগের যে রাস্তার কোনায় কোনায় মাদ্রাসা খুলতে দেওয়া, যেটা আসলে আওয়ামী লীগের উচিত হয়নি। কিন্তু আওয়ামী লীগ তো মনে করছে আমরা ইসলামিক দেশ, রাষ্ট্র ইসলামিক সব, কিন্তু এগুলো সবগুলোই জামাতের প্রি প্রোডাক্ট, জামাতের, এগুলো থাকা উচিত না।
এখন এই যে ইউনূসের বিচার, ইউনূসের বিচার আজকে না হোক 500 বছর পর হইলে ইউনূসের বিচার হবে। তবে এখন আওয়ামী লীগ সহ সবাই উচিত যে ওই যে 6600 কোটি, এই টাকা ওদের মধ্যে ভাগ করে দেবো, পুলিশ, বিডিআর, আর্মি, ছাত্র যারা মারা গেছে, সাধারণ নাগরিক, এখন সবাই চাকরি পাবে। এবার নামো, 1000 কোটি টাকার একটা বাজেট নাকি করছিল, সেটা খাওয়া দাওয়া শেষ, দুই ভাই সুন্দর চলে গেছে, স্নিগ্ধ, মুগ্ধ আর সার্জিস আলম, ওরা সবাই রেডি করে রাখছে,
মুগ্ধ তো একই ব্যক্তি।
একই ব্যক্তি, ওরা সবাই রেডি করে রাখছে। আপনি একটা জিনিস দেখবেন, স্নিগ্ধ মুগ্ধ আগামী 15 দিন বা এক মাসের ভিতরে বলবে যে আমি উচ্চ শিক্ষার্থী চলে যাবো। সে যখন এই যে ফ্রান্স, স্পেন, পর্তুগাল ঘুরে গেল, সে তখন পর্তুগালে এসে অলরেডি লিগালি এন্ট্রি একটা অপশন আছে এখানে। পর্তুগালে একদিন লিগাল এন্ট্রি ওই হোটেলগুলোতে থাকলেই লিগাল এন্ট্রি, সে সেটা করে গেছে, সে সেটা এখানে লিগাল এন্ট্রি করে গেছে এবং সে এক গ্রুপের সাথে কথা বলে গেছে যে 268 ইউরো প্রতি মাসে দিয়ে তার ট্যাক্স জমা দেওয়া হবে। তার মানে সে 12 মাস ট্যাক্স জমা দিয়ে এরপরে কার্ড নিবে। সে আগামী 2 মাসের ভেতরে দেখবেন চলে আসবে পর্তুগাল, যে আমি উচ্চশিক্ষার্থী এসেছি, সব তো রেডি। সে টাকা নিয়ে আসছিল এখানে, সবকিছুই রেডি করে গেছে। এখন এগুলো বললে মানুষ বলবে যে আরে ভাই আপনি কি বলেন এগুলা, আরে ভাই প্রমাণ, শালা ঘুষের কোনো প্রমাণ আছে? আপনি ঘুষ নেবেন সেটাকে প্রমাণ দিবেন? সুতরাং বিচার আওয়ামী লীগের এই জন্য যে দেশ বিভাগ করার জন্য আওয়ামী লীগের বিচার করবে এরা, অন্য আর কিছু না। জুলাই আগস্টে কে মারছে? আওয়ামী লীগ, পুলিশ। আজকে আপনার কাছে একটা ভিডিও আছে কিনা জানি না, তবে আমি সম্ভবত আপনাকে দেখাইতে পারবো। আমি ভিডিওটা দেখাচ্ছি, একটু দেখেন। এটা হচ্ছে যে বর্তমানে আমাদের চিটাগং শহরের মেয়র শাহাদাত সাহেব, উনি বলছেন যে মুগ্ধ কিসের শহীদ হয়েছে, মুগ্ধ তো গুপ্ত হত্যার শিকার হয়েছে। আস্তে আস্তে বেরিয়ে আসছে ওদের মুখ থেকেই, কত গুপ্ত হত্যার শিকার কোত্থেকে বলো? উনি বলতেছে বেয়াদব তোমরা কোত্থেকে বলো যে মুগ্ধ শহীদ? এটা তো শহীদ হয়নি, এগুলো সবই হচ্ছে গুপ্ত হত্যা নিজেদের।
জামাতের হুজুররাই তো ওয়াজে বলল, যারা নাকি রাজনৈতিক কারণে, রাজনৈতিক স্বার্থের কারণে মৃত্যুবরণ করে তারা শহীদ হয় না, যারা আল্লাহ রাস্তায় মরে তারা শহীদ হয়। তাদেরকে তো জামাতির এই শহীদ হিসেবে গ্রহণ করে নাই।
কথা হচ্ছে যে জামাতের বিশেষ নেতা যার জন্য যাকে মৃত্যুদণ্ড যাবজ্জীবন দেওয়ার কারণে 27 জন ছেলে মারা গেল, সেই দেলোয়ার হোসেন সাইদি যাকে চাঁদে দেখা গেছে, উনি নিজেই বলছিল শাহবাগে যারা আন্দোলন করে সব কাফের। তো আজকে শাহবাগে যারা আন্দোলন করে তারা কি হাফেজ? তৎকালীন সময় কাফের হলে এখন তো হাফেজ।
এবং একটা কথা মনে রাখেন, এই শাহবাগ এত একটা খারাপ জায়গা, কারণ ওখানে আপনার ঢাকা মেডিকেল কলেজ, ওখানে পঙ্গু হাসপাতাল, ওখানে বার্ন ইনস্টিটিউট, প্রতিদিন শত শত মানুষ মরতেছে, আর এদের কান্নায় পুরো শাহবাগের বাতাস এটা কিন্তু ভারী। ওইখানেই পর্যন্ত যতজনই গেছে, ভালো খারাপ সবগুলোরই পতন হয়েছে, সুতরাং এগুলোরও পতন হবে। এটা ওদের কথা, ওদের কথা। শাহবাগে যারা গেছে পতন হয়েছে। তো আমি বললাম যে ওইখানে পতন হবে এই কারণে যে ওইখানে আকাশ বাতাস পুরোটা ভারী, এই মৃত লোকের আত্মা ঘুরে। সুতরাং এখন তারা এই যে কাফের গুলো গেল, ওনাদের হিসাবে যে কাফের ওরাও গেল, ওদেরও পতন হবে। আর সেটা দেখার মতো। আপনি আরেকটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, গতকালকে যখন আওয়ামী লীগকে যখন নিষিদ্ধ করার ঘোষণা দিল, এর পরের একটা ভিডিও আপনাকে আমি দেখাচ্ছি, একটা সেকেন্ড সময় দেন আমাকে।
এনসিপি শুয়োরের বাচ্চারা হাত তুলছে।
এটাকে যখনই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটা চালানো হয়েছে, ওদের দাবি হচ্ছে যে এই গান বন্ধ করো, আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হবে, আমার সোনার বাংলা বন্ধ হবে, জাতীয় পতাকা বন্ধ হবে, ওনারা করবে। তার আওয়ামী লীগ যদি নিষিদ্ধ করে, এখানে আরেকটা জিনিস দেখেন, আওয়ামী লীগ যদি টোটালি নিষিদ্ধ করে তাহলে আওয়ামী লীগের নির্বাচিত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নিষিদ্ধ, উনি তো নাই। তাহলে আমার সেনাপ্রধান উনিও নাই। তাহলে এখন ওইখানে গিয়ে যে মির্জা পাভেল জামাতের প্রধান, উনি রাষ্ট্রপতি, আর আব্দুল্লাহ জায়া হবে সেনাপ্রধান, এই তো সিস্টেমটা এটা। নাকি মাহফুজ আলম রাষ্ট্রপতি হবেন, কে হবেন?
আমি একটা ভিডিও দেখাই।
একটা জিনিস ভালো হচ্ছে যে আপনাদের বলি, যদি ওরা যদি যে আগে যখন 1/11-এর সময় একটা কথা ছিল যে -2 ফর্মুলা, খালেদাবাদ হাসিনাবাদ, নতুন করে রিফাইন্ড আওয়ামী লীগ বা রিফাইন্ড বিএনপি করবো, এটা ছিল 1/11-এ। এবার হচ্ছে যে রিফাইন্ড আওয়ামী লীগ করবে, দেখেন ওরাই বলছিল যে রিফাইন্ড আওয়ামী লীগ করবে, আওয়ামী লীগ কিছু লোকরা পার এক্সাম আইভি, আমাদের সাবেক রাষ্ট্রপতি, বা ধরেন আপনারা আমারে বসাইলো রিফাইন্ড আওয়ামী লীগ, আমরা আছি, সারা বাংলাদেশে আওয়ামী লীগের সমস্ত কার্যালয় খুলে দিল, আমরা এক এক জেলার নেতা, আওয়ামী লীগ আসবে। তাহলে ওইদিকে জানেন শেখ হাসিনা বা শেখ পরিবার বাদ যাইত। ওরা এই চেষ্টা করছিল, কিন্তু ওই চেষ্টাতে যখন সফল হইতে পারতেছিল না, এরা আল্লাহ এটা হুকুম বলতে পারেন, এরা করলে কেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, কালকে আওয়ামী লীগ নিষিদ্ধ করবো, অসুবিধা নেই। আর এইটা করে আওয়ামী লীগের লাভ হয়েছে। আপনি যখনই এটা করলেন তখনই শেখ হাসিনার শেখ পরিবারের স্থায়িত্ব বাড়াইলেন। আপনি আমাদের কিছুই করতে পারলেন না। আর আমরা উইদাউট শেখ পরিবার, উইদাউট শেখ হাসিনা আমরা অন্য কোনো আওয়ামী লীগ বুঝি না। শেখ হাসিনা যতক্ষণ জীবিত আছে আমরা ওই আওয়ামী লীগই বুঝি, আমরা ওই আওয়ামী লীগই করবো। আর আপনি আমারে ব্যান করলেই কি আর না করলেও কি।